আমাদের দুবাই প্রবাসী আমাদের হচ্ছে ইউসুফ ভাই, যদি উনি দুবাই থাকে তবে ওনার অবস্থা অত ভালো না। এরকম আরো অনেক মানুষ আছে আমাদের এলাকায়, তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ। বিশেষ করে ইউসুফ ভাই, ওনাদের দিকে একটু খেয়াল রাখবেন।
পারি না, কিছু করতে পারি না। চুলা চুলার মধ্যে পানি, কেউ আইয়ে না, কেউ আইয়ে যে একটু সাহায্য করবে আমাদের, কেউ তো আসে না।
এই হচ্ছে হারুন কাকার ঘর, ওনার ঘর কিন্তু পুরোটাই পানির তলে।
যদি কেউ আয় তো কত উপকার হচ্ছে আমাদের।
আমার নাই, আমরা সাহায্য বা কইসু দিত সাহায্য সাবধান। আর চারটা হাঁসটা দিন জড়িয়ে হচ্ছে আছে, কোনো মানুষ আসেনি, কোনো মানুষ তো আমরা একটু চায় না। আর আমরা কি করি, আমরা ওই তো সামনের দিকে কিন্তু কঠিন আবার ঘরে হাঁদাইব হানিতে, আমরা মরি থাকতাম ঘরের ভিতরে।
এখন পর্যন্ত আমরা যাইতেছি বর্তমানে খালপাড়ে আমাদের সোহেল ভাইয়ের বাড়িটা দেখানোর জন্য। ওনার বাড়ি আশা করি ডুবে গেছে, কারণ ওনার বাড়ি একদম খালের পাশে। আমরা ওনার বাড়িটা দেখানোর চেষ্টা করবো। আর এটা হচ্ছে আমাদের তসলিম ভাইদের বাড়ি, ওনাদের বাড়ি ডুবার অবস্থা, পানি এখানে ডুবে না, তবে ডুববে। এই হচ্ছে আমাদের সোহেল ভাই, ওনাদের বাড়িঘরের অবস্থা আপনারা দেখতে পাইতেছেন, বুক পরিমাণ পানি, বুক পরিমাণ পানি। তো যে খালটা আছে, বড় খালটা আছে, ওই খালের একদম খাল পাড়ে অবস্থিত। পাশে হচ্ছে আপনার ইয়া বিল, বিলের পাশে খালের পাশে আপনার ওনার ঘর অবস্থিত। ওনার ঘরের ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি আছে। এই হচ্ছে ওনার ঘরের বর্তমান অবস্থা। তো এই হচ্ছে বর্তমানে আমাদের এলাকার বন্যা পরিস্থিতি। এরকম আরো ঘর আছে, আমরা সবগুলো ঘর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা আছি বর্তমানে আমাদের অলি কাকার দোকানের পিছন সাইডে, রাজবাড়ি এলাকা বলে আর কি এটাকে। আমরা ওনাদের দোকানের পিছনে আছি। এদিকের পানি কিন্তু অনেক বেশি, এদিকেও পানি অনেক বেশি। তো আমরা আপনাদেরকে এলাকার কিছু মানুষের ভোগান্তির অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবার কাছে আমার একটাই আবেদন থাকবে, সেটা হচ্ছে আপনারা দলমত নির্বিশেষে আপনারা এই বন্যা পরিস্থিতিকে সবাইকে সাহায্য করার চেষ্টা করবেন। কোনো দলমত দিকে তাকিয়ে থাকবেন না, সবাই সবার জায়গা থেকে আপনারা এলাকার মানুষকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে আমাদের অলি কাকার বাড়ি, এটা হচ্ছে আমার ছোট কাকা হচ্ছে জিল্লাল কাকাদের ঘর। তো ওনাদের ঘরে পানি ঢুকে গেছে, আমরা ওনাদের ঘরে যাওয়ার চেষ্টা করবো। এটা হচ্ছে আমাদের হচ্ছে জমাদার বাড়ি, আমাদের মজিদ মামা, সুমন মামা, শাকিল মামা, মাহমুদুল, ওনাদের বাড়ি, বাবুল কাকাদের বাড়ি। আমরা ওনাদের বাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ওনাদের ঘরে বিভিন্ন ঘরে পানি ঢুকে গেছে।
তো হচ্ছে আমার বাবুল কাকা, ওনার লুঙ্গি কিন্তু অলরেডি বিপদ সীমার উপরে ক্রস করে ফেলাইছে। তো বাবুল কাকার মুখ থেকে আমরা আজকে এলাকার সম্পর্কে, এলাকার বন্যা পরিস্থিতি সম্পর্কে কিছু জানার চেষ্টা করবো।
জানার চেষ্টা করুন ভাই, বাবার যে অবস্থা শুরু হয়েছে, যে অবস্থা শুরু হয়েছে এলাকাতে, যাক যেভাবে আমরা তো মনে করি যায় পানি যায় আছে ভালো আছে, কিন্তু আমুর তো বেশি পানি, আমুর তো বেশি পানি অন্যান্য দিকে উঠছে আরো। এরপরও যাক আল্লাহ সবারই পানি ভালোভাবে সুস্থভাবে রাখে, এটাই করতে হবে। আর মনে কর এগুলি তো মনে কর যাই আছে, মনে কর আজ কদিন বাতরা দিয়ে চুলের মধ্যে খাইছে, কিন্তু আজকে আর বাতরার মনে কোনো সিস্টেম নাই।
এখন পর্যন্ত কোনো ত্রাণ কোনো কিছু আসে নাই,
না না না, এগুলো তো আসলে আসা থাক দূর কথা, আসা থাক দূর কথা, কোনো মানুষের খাইতে হয় না।
এখনো দেখার জন্য আসে নাই।
এখনো কোনো দেখার জন্য দেখার জন্য কোনো লোকজন আসে নাই। উনি আছে।
তো হচ্ছে আমার মামা শিবনদের ঘর, ও বর্তমানে সৌদি আরব আছে, আজকে চার পাঁচ দিন হয়েছে গেছে। সবাই ওর জন্য দোয়া করবেন, ওদের ঘরে পানি ঢুকে নাই। যদিও আমি হাঁটে হাঁটে মানুষের ভিডিওগুলো করতেছি, এলাকার ভিডিওগুলো করতেছি, কিন্তু আমাদের যে নিজের বাড়িঘর, আমাদের নিজের বাড়িঘরে কিন্তু অলরেডি পানির নিচে। ইনশাল্লাহ আমরা আমাদের বাড়িঘর আপনাদেরকে দেখাবো। তবে আমরাও ভালো নেই, আমাদের মতো এরকম আরো অনেকে ভালো নেই, আমরাও ভালো নেই। আমাদের ঘরের প্রায় লেভেল লেভেল, আমাদের পানি লেভেল লেভেল হয়ে গেছে। আমাদের জন্য দোয়া করবেন। আমরা আছি বর্তমানে ধনীবাড়ি এলাকায়, ধনীবাড়িতে আছি। এই বাড়ি কিছু মানুষ ভোগান্তিতে আছে, আমরা ওনাদেরকেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমরা আছি আমরা আছি বর্তমানে আমাদের এক সহপাঠী, আমাদের ছোট ভাই, আমাদের হেলালদের বাড়িতে, বেলালদের বাড়িতে। তো ওনাদেরকে আপনারা দেখাবো। আসেন। এমনিতে কি অবস্থা, কেউ কি দেখতে আসছে, কোনো ত্রাণ টান দিতে আসছে কেউ?
না, কে আইয়ে না, কে আইবে হান দিতে, কে আইয়ে না।
এখন পর্যন্ত কেউ আসে না? আচ্ছা ঠিক আছে।
আমার অস্বীকার হান দিয়ে গেছে।
আপনারা কখনো নিজেদেরকে নিয়ে কোনো অহংকার করবেন না, সেটা ধনী হোক গরিব হোক যাই হোক, পরিশেষে আপনাদেরকে এখানে শুয়ে থাকতে হবে। দয়া করে আপনারা আপনাদেরকে নিয়ে কোনো অহংকার করবেন না, দয়া করে আপনারা আপনাদেরকে নিয়ে কোনো অহংকার করবেন না, সেটা ধনী হোক গরিব হোক বড় হোক ছোট হোক, কখনো অহংকার করবেন না। পরিশেষে আপনার স্থান এখানে হবে, এই এখানে হবে। এটা হচ্ছে আমাদের এই যে লিটন ভাইদের ঘর, ওনাদের ঘরের ভিতরে বর্তমানে পানি আছে। আমরা তো আগে বলেছি যতজনের মানুষের ঘরের ভিতরে পানি আছে আপনাদেরকে সবগুলো দেখানোর চেষ্টা করবো। আপনি হচ্ছে আমাদের যে পশ্চিম লক্ষ্মীপুরে অবস্থিত আমাদের অলি কাকা দোকানের পেছনে রাজক বাড়ি, ধনী বাড়ি, জমাদার বাড়ি, বিভিন্ন এলাকা নিয়ে এই অঞ্চলটা অবস্থিত।
সাত নং ওয়ার্ড।
তো সবাই দেখেন আমাদের এলাকার বর্তমান পরিস্থিতি। অনেকে অনেকে আপনার ওই যে ভয়ে আপনার ঘর বাড়ি ছেড়ে চলে গেছে, অনেকে ঘরে তালা ঝুলতেছে, অনেকে ঘর বাড়ি ছেড়ে চলে গেছে। তো জীবনের জন্য, তারা জীবন বাঁচানোর জন্য আপনার যেখানে তারা আশ্রয় পাবে সেখানে চলে গেছে। তবে একটা কষ্টের ব্যাপার হচ্ছে সেটা আমাদের এলাকায় একটা আশ্রয়ণ প্রকল্প নাই, যে বন্যা বা কোনো দুর্যোগ হলে যে মানুষ সেখানে আশ্রয় নেবে ওরকম কোনো আশ্রয়কেন্দ্র আমাদের এখানে নাই। আগে আমাদের পশ্চিম লক্ষ্মীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আশ্রয়কেন্দ্র ছিল, কিন্তু বর্তমানে সেটা যে অবস্থা, বর্তমানে সেখানে একটা মানুষের দূরত্বে একটা প্রাণীও সেখানে থাকতে পারবে না।
দয়া করে প্রশাসনের কাছে আমার আকুল আবেদন থাকবে, আমাদের এই এলাকায় অন্তত দুই থেকে তিনটা আশ্রয়ণ কেন্দ্র যেন তৈরি করা হয়।
আছে।
আমরা আছি বর্তমানে আমাদের এলাকার একজন সুনামধন্য ব্যক্তি, যাকে আমরা অনেক পছন্দ করি, সে হচ্ছে আমাদের হারুন ভাই। এ হচ্ছে হারুন ভাইদের বর্তমান অবস্থা। যদিও ওনাদের ঘরে পানি ঢুকে না, তবে পানি ঢুকার সম্ভাবনা আছে। আমরা এলাকার মানুষ, ওনার মতো যত অসহায় মানুষ আছে আমরা সবাইকে সাহায্য করার চেষ্টা করবো। বিশেষ করে আমাদের হারুন ভাই, উনি অন্ধ একজন মানুষ। এই ঝড় বৃষ্টি তুফানের ভিতরে উনি মসজিদে যায় কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যেটা আমি দেখলাম এই বৃষ্টির ভিতরে উনি মসজিদে যাইতেছে, নামাজ পড়তেছে এই সব পানি বুকে নিয়ে। তো এলাকার যারা আছেন, আমরা যারা আছি, আমরা অবশ্যই হারুন ভাইয়ের মতো অনেক মানুষকে আমরা সাহায্য করার চেষ্টা করব। আমাদের পপুলার ক্রীড়া চক্রের পক্ষ থেকে ওনার জন্য থাকবে বিশেষ কিছু উপহার। তো হারুন ভাইয়ের কাছ থেকে আমরা কিছু কথা শুনবো। হারুন ভাই, না বড় ভাই তো না, সমস্যা না, আমরা
ভাই, আমরা তো আর দেখেন আর কথা আমরা কইলে সারে।
আমরা আছি বর্তমানে আমাদের যে রাজগোবাড়ি বলি আর কি, আমরা রাজগোবাড়িতে আছে আমাদের শামীম ভাইদের বাড়ি, লিটনদের বাড়ি, মুরাদ ভাইদের বাড়ি, সোহাগ ভাইদের বাড়ি। আমরা বর্তমানে রাজগোবাড়িতে আছি। ওনাদের বাড়ির ভিতরে কিন্তু পানি উঠে না, ভিতরে পানি উঠে না, তবে ওনারা পানিবন্দী, ওনাদের চতুর্দিক থেকে পানি। আর এটা হচ্ছে ওনাদের বাড়ির প্রথম যে অবস্থানটা, এই হচ্ছে ওনাদের বাড়ি। শামীম ভাই, মুরাদ ভাই, সোহাগ ভাই, লিটন ভাই, এ বাড়িতে যারা মানে আলহামদুলিল্লাহ আপনাদের অবস্থান একটু ভালো আছে, দয়া করে আপনারা আপনাদের এলাকার দিকে একটু খেয়াল রাখবেন। এটা হচ্ছে আমাদের বাহার কাকাদের ঘর, ওনাদের কিন্তু পানি একদম ঘরের বরাবর লেভেল লেভেল, ওনারা পানিবন্দী। সবাই সবার জন্য দোয়া করবেন। এই বৃষ্টির ভিতরেও কিন্তু আমাদের বাহার কাকা অফিস করতেছে, এরকম অনেক আছে সবাই অফিস করতেছে। আমি ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আবেদন জানাচ্ছি, আপনারা দয়া করে ওনাদের অফিস টাইমটা একটু কম করে দেন, শর্ট করে দেন, ওনারা যেন দুই তিন ঘন্টার মধ্যে অফিস করে চলে আসতে পারে। কারণ চারিদিকে যে পরিমাণ বৃষ্টির পানি, বন্যার পানি, তারা অফিস করতে ওনাদের খুব কষ্ট হচ্ছে, বিশেষ করে আমাদেরও কষ্ট হচ্ছে। আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন। যারা এলাকায় একটু বিত্তশালী আছেন, আপনাদের অবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো, আর্থিক অবস্থা অনেক ভালো। দয়া করে আপনারা চাইলে আমাদের এলাকার মানুষের এই যে বন্যা পরিস্থিতি, বন্যা দুর্যোগ, এটা চাইলে আমি, আপনারা, আমরা সবাই মিলে এটা প্রতিহত করতে পারি। তো আমাদের দিক থেকে আমরা উঠে আসতে হবে, আমরা সবাই এদিকে মুভ করতে হবে, যেন কেউ কোন পরিস্থিতিতে আছে এগুলা দেখে সবাইকে ওই অনুযায়ী ত্রাণ দেওয়া যায়, তারপর সবাইকে সাহায্য সহযোগিতা করা যায়। এটা হচ্ছে আমাদের এই যে শহীদ মামাদের ঘর, ওনাদের যদি ওনারা বিল্ডিংয়ে থাকে ঘরের ভিতরে পানি ঢুকে নাই, কিন্তু ওনাদের ঘরের সামনে পানি। এই যে ফয়েজ মামাদের ঘর, ওই যে ভিতরটা, আর এদিকে নতুন আর কিছু বিল্ডিং হইতেছে। আলহামদুলিল্লাহ এই বাড়িতে আমি আসি যেটা দেখলাম সেটা হচ্ছে সবার আর্থিক অবস্থা অনেক ভালো। দয়া করে আপনারা আপনাদের এলাকার মানুষের দিকে একটু সুদৃষ্টি করবেন। বৃষ্টির ভিতরে তারা কিন্তু প্রচুর পরিমাণে মাছ ধরতেছে, এটাও তাদের একটা আনন্দ।
ভাই মাছ।
এ হচ্ছে তাদের মাছ, তবে তারা ব্যর্থ, তারা ভালো করে কোনো মাছ ধরতে পারে নাই, তারা এখনো জানলে না, তারা নতুন জানলে।